হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে আপনাদের মাঝে টিউব রাবারের ভিডিও নিয়ে আসছি। যেগুলো হচ্ছে টিউব রাবার, অনেক আগে টিউব রাবার আনা হয়েছিল এবং শেষ হয়ে গেছে, তারপরে আবার আনা হয়েছে, আবার শেষ হয়েছে, অনেকবার আনা হয়েছে, শেষ হয়ে যায়। কিন্তু ভিডিও দেওয়ার আগেই আমাদের রাবারগুলো শেষ হয়ে যায়, ভিডিও দিতে পারি নাই। তাই এবার নতুন আসছে, তাই ভিডিওটা নিয়ে আসলাম। অনেক অনেক রাবার আসছে, আমি এখানে শুধু দুইটা রাবার নিয়ে আসছি। একটা হচ্ছে হালকা একটু চিকন আর একটা হচ্ছে হালকা একটু মোটা। আপনাদের যাদের সুবিধা মতো নিজ নিজ সুবিধা মতো নিতে পারবেন। আমি আপনাদেরকে রাবারের পার্থক্যটা বুঝাই। এই যে দুইটাই কিন্তু টিউব রাবার, এখানে একটা হচ্ছে একটু মোটা আর একটা হচ্ছে একটু চিকন। চিকন মানে এই না যে মানে সাইকেলের বাউল টিউবের মতো চিকন, ওই রকম না। এটা হচ্ছে আপনার কলমের চাইতে হালকা একটু চিকন, আর এটা হচ্ছে কলমের চাইতে হালকা একটু মোটা। এই যে দেখেন পার্থক্যটা, ভিডিওতে দেখেই কিন্তু বোঝা যায় একটা হালকা চিকন আর একটা হালকা মোটা। আপনারা যারা slingshot রাইফেল অথবা টিউব রাবারের গুলতি ব্যবহার করেন তারা এই এই রাবারগুলো নিতে পারেন। আমাদের কাছে অসংখ্য রাবার আছে, পাইকারি খুচরা, যার যেভাবে ইচ্ছা সেভাবেই নিতে পারবেন। এই রাবারটার প্রাইস হচ্ছে একশো ষাট টাকা মিটার। প্রতি মিটার রাবারের প্রাইস একশো ষাট টাকা। আর যারা পাইকারিতে নেবেন তাদের জন্য আলাদা প্রাইস বলা হবে। এই যে দেখেন, এই রাবারটার প্রাইস একশো ষাট টাকা, একশো ষাট টাকা মিটার। অনেকেই মিটার বুঝেন না, মিটার হচ্ছে আপনার উনচল্লিশ সেন্টিমিটার, উনচল্লিশ সেন্টিমিটারে এক মিটার, যা আপনার তিন ফিটের হালকা কিছু উপরে হবে।
আর এই যে এই এই রাবারটা, এই রাবারটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা মিটার। তবে অবশ্যই দুই মিটার রাবার নিতে হবে, কেউ এক মিটার রাবারের জন্য কল দিয়েন না, কারণ এক মিটার করে আমরা সেল করব না। সর্বনিম্ন আপনারা কমপক্ষে দুই মিটার রাবার নিতে হবে। দুই মিটার রাবার অনেক কম হয়ে যায়, কিন্তু তাও দুই মিটার রাবার দিব, দিতে পারবো, কিন্তু দুই মিটারের নিচে আমরা রাবার সেল করব না। রাবার এবং গুলতি নিতে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল দিয়েও নিতে পারবেন। অবশ্যই কুরিয়ার চার্জ দিয়ে নিতে হবে। কুরিয়ার চার্জ একশো বিশ টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ একশো বিশ টাকা, শুধু ময়মনসিংহের ভিতরে হলে আশি টাকা কুরিয়ার চার্জ। যারা কুরিয়ার চার্জ দিতে পারবেন না তারা দয়া করে আমাদেরকে মেসেজ দিয়ে বা কল দিয়ে ডিস্টার্ব করবেন না। আর যারা কম দামে স্লিংশট খুঁজেন তাদের জন্য এই যে এই স্লিংশটটা, এটা কিন্তু খুবই ভাইরাল একটা স্লিংশট এবং কম প্রাইসের মাঝে খুবই সুন্দর একটা স্লিংশট, বিফিংও ভালো হয়। এই স্লিংশটটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, খুবই কম সময়ের জন্য, মাত্র সাত দিনের জন্য এই অফারটা আপনারা পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। এমনিতে রেগুলার প্রাইস হচ্ছে এটা ছয়শো টাকা, ডিসকাউন্ট পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে আপনাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব। এটার সাথে লেজার লাইট আর এক সেট রাবার পাবেন। এই যে লেজার লাইট পলির ভিতরে আছে, লেজার লাইট আর এক সেট রাবার পাবেন। আমাদের কাছে গুলতি, গুলতি রাবার, ফিশিং রিল, তীর বিভিন্ন আইটেম আছে। আপনারা আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন W W dot B D slingshot dot com. ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।